আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আপিল বিভাগের আদেশ প্রত্যাখ্যান, ফের বাংলা ব্লকেটের ঘোষণা। আপিল বিভাগের আদেশ প্রত্যাখ্যান করেছেন শিক্ষার্থীরা। সরকারি চাকুরিতে সব গ্রেডে অযৌক্তিক এবং বৈষম্যমূলক কোটা বাতিল করে এক দফা দাবিতে চতুর্থ দিনের মতো বাংলা ব্লকেট কর্মসূচি ঘোষণা করেছে কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা। এবারে জানাবো সরকার দেশকে অনিশ্চয়তায় ফেলে দিয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, সরকার ভারতের সঙ্গে তেরো দফা চুক্তি করে দেশকে অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছে। একই সঙ্গে কোটা পদ্ধতি সংস্কার জরুরি হয়ে পড়েছে। জানাবো পরকীয়া কাণ্ডে গণধোলাই খাওয়া সেই স্বেচ্ছাসেবক লীগ নেতা বহিষ্কার। পরকীয়া প্রেমিকের সঙ্গে দেখা করতে গিয়ে গ্রামবাসীর হাতে গণধোলাই খাওয়া সেই স্বেচ্ছাসেবক লীগ নেতা মোহাম্মদ সবুজ সর্দারকে দলীয় পদ পদবি থেকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃত সবুজ সর্দার ফরিদপুরের সালথা উপজেলার স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি ছিলেন। এবারে থাকছে চীনে তিন দিনের সরকারি সফর শেষে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের বহনকারী Bangladesh এয়ারলাইন্সের বিমানটি বুধবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। জানিয়ে দেব সরকারি চাকরিতে নিয়োগ কোটা বাতিল বা বহাল নয়, সংস্কারই জরুরি বলে জানিয়েছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। নজরদারি এড়াতে পুরনো পদ্ধতিতে হিজবুল্লাহ, দিশেহারা ইসরায়েলি যোদ্ধারা। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ তারা ইসরায়েলের উচ্চ প্রযুক্তির অত্যাধুনিক নজরদারি ব্যবস্থা এড়াতে পুরনো পদ্ধতিতে ফিরে গেছেন। কৌশলগত এমন পরিবর্তনের কারণের ব্যাখ্যায় গোষ্ঠীটির অন্যতম নেতা হাসান নাসরুল্লাহ বলেছেন, ইসরায়েলিকে অন্ধ ও বোকা বানানোর জন্য এমনটি করছেন তারা। শত্রুপক্ষের সবচেয়ে অত্যাধুনিক প্রযুক্তি মোকাবেলায় প্রয়োজন পুরনো পদ্ধতিতে ফিরে যাওয়া। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আপিল বিভাগের আদেশ প্রত্যাখ্যান, ফের বাংলা ব্লকেটের ঘোষণা। আপিল বিভাগের আদেশ প্রত্যাখ্যান করেছেন শিক্ষার্থীরা। সরকারি চাকুরিতে সব গ্রেডে অযৌক্তিক এবং বৈষম্যমূলক কোটা বাতিল করে এক দফা দাবিতে চতুর্থ দিনের মতো বাংলা ব্লকেট কর্মসূচি ঘোষণা করেছে কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা। বৃহস্পতিবার বিকাল সাড়ে তিনটা থেকে নতুন এ কর্মসূচি শুরু হবে। বুধবার তৃতীয় দিনের মতো বাংলা ব্লকেট কর্মসূচি পালন শেষে সাধারণ শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ এ কর্মসূচি ঘোষণা করেন। আসিফ মাহমুদ বলেন, সড়ক ও রেলপথগুলো এ কর্মসূচির আওতায় থাকবে। আমরা নির্বাহী বিভাগকে বলতে চাই অতি দ্রুত আমাদের দাবিটি মেনে নেন, যাতে আমরা পড়ার টেবিলে ফিরে যেতে পারি। তিনি বলেন, দু হাজার আঠারো সালে যে পরিপত্র দেওয়া হয়েছিল হাইকোর্ট সেটি বাতিল করেছে।
আমরা এই আইনের প্রক্রিয়ায় হাইকোর্টের বারান্দায় যেতে চাই না। আমরা আমাদের রুটিন কার্যক্রম চালিয়ে যেতে চাই। আমাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমরা যে এক দফা দাবি জানিয়েছি সে ব্যাপারে আমাদের নির্বাহী বিভাগ থেকে সুস্পষ্ট বক্তব্য আসতে পারে। একটি কমিশন গঠন করে সেই কোটা সমস্যার স্থায়ী সমাধান করতে হবে। সরকার দেশকে অনিশ্চয়তায় ফেলে দিয়েছে ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, সরকার ভারতের সঙ্গে তেরো দফা চুক্তি করে দেশকে অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছে। একই সঙ্গে কোটা পদ্ধতি সংস্কার জরুরি হয়ে পড়েছে। তিনি বলেন, দু হাজার আঠারো সালে শিক্ষার্থীদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে কোটা ব্যবস্থা সংস্কারের পরিবর্তে পুরোপুরি বাতিল করে দেওয়া হয়েছিল। ছাপ্পান্ন ভাগ কোটা আমরা চাই না, মুক্তিযোদ্ধাদের আমরা সম্মান করি মনে প্রাণে, কিন্তু মুক্তিযোদ্ধাদের দোহাই দিয়ে তাদের নাতিপুতিরা ছাপ্পান্ন ভাগ নিয়ে গেলে আর বাকি কি থাকে? তিনি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে বৈষম্যমূলক পেনশন ব্যবস্থার পরিবর্তে সর্বজনীন পেনশন চালু এবং শিক্ষার্থীদের দাবি মেনে নিতে সরকারের কাছে দাবি জানিয়েছেন। দুপুরে রাজধানীর পুরানা পল্টনস্থ দলের কেন্দ্রীয় কার্যালয়ে বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীলদের সঙ্গে মত বিনিময়কালে এসব কথা বলেন তিনি। মুফতি ফয়জুল করিম বলেন, সম্প্রতি পিএসসি ব্যবস্থাপনায় রেলওয়ে উপপরিচালক পদে নিয়োগ পরীক্ষা প্রশ্নপত্র ফাঁসের ঘটনা উদ্বেগজনক। সবকিছুর একটা সীমা থাকা প্রয়োজন। বিসিএস পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করলে আর বাকি কি থাকে? সরকার দেশের দুর্নীতি অভয়ারণ্যে পরিণত করেছে, যার আখের অত্যন্ত ভয়াবহ এবং খেসারত গুনতে হবে সমগ্র দেশবাসীকে। দেশ কোথায় গিয়ে ঠেকেছে সরকারের কর্তা ব্যক্তিরা কি ভেবে দেখেছেন? তিনি আরও বলেন, সরকারি চাকরির সবচেয়ে বড় প্রতিষ্ঠান বিসিএস পরীক্ষার কোটি কোটি টাকার দুর্নীতি, প্রশ্নপত্র ফাঁস ছাপ্পান্ন শতাংশ কোটা পদ্ধতির চেয়েও মারাত্মক দুশ্চিন্তার কারণ। তিনি আরও বলেন, দেশে যখন মানুষের ভোটাধিকার থাকে না তখন দেশের কি অবস্থা হয় তা বর্তমান সরকারের দিকে তাকালেই বোঝা যায়। পরকীয়া কাণ্ডে গণধোলাই খাওয়া সেই স্বেচ্ছাসেবক লীগ নেতা বহিষ্কার। পরকীয়া প্রেমিকের সঙ্গে দেখা করতে গিয়ে গ্রামবাসীর হাতে গণধোলাই খাওয়া সেই স্বেচ্ছাসেবক লীগ নেতা মোহাম্মদ সবুজ সর্দারকে দলীয় পদ থেকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃত সবুজ সর্দার ফরিদপুরের সালথা উপজেলার স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি ছিলেন। বুধবার সন্ধ্যায় সালথা উপজেলার স্বেচ্ছাসেবক লীগের সভাপতি রাকিবুল হাসান জুয়েল এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এর আগে গত সাতই জুলাই দৈনিক কালবেলা সহ বিভিন্ন গণমাধ্যমে এ বিষয়ে সংবাদ প্রকাশিত হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, সংগঠনের শৃঙ্খলা নীতি এবং আদর্শ পরিপন্থী কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে সালথা উপজেলা স্বেচ্ছাসেবক লীগ সহসভাপতি মোহাম্মদ বুলবুল হাসানকে তার সাংগঠনিক পদ থেকে সাময়িক বহিষ্কার করা হলো। সেই সঙ্গে স্থায়ীভাবে তার বহিষ্কারের জন্য ফরিদপুর জেলা স্বেচ্ছাসেবক লীগ কমিটির কাছে পাঠানো হলো। জানা গেছে, দলীয় পদ ব্যবহার করে নানা অপকর্মে জড়িয়ে পড়েন সবুজ। তার স্ত্রী এবং দুটি সন্তান রয়েছে। তবে সংসার ফেলে পাশের মুরুটিয়া গ্রামের চার সন্তানের জননী এক নারীর সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েন তিনি। প্রায়ই ওই নারীর সঙ্গে এসে দেখা করতেন। বিষয়টি জানাজানি হলে গত ছয় জুলাই সকালে ওই নারীর সঙ্গে দেখা করতে আসলে গ্রামবাসী তাকে ধরে ফেলেন। পরে তাকে পরে তাকে চেয়ারে বেঁধে গণধোলাই দেন। এ ঘটনায় চল্লিশ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। অপরদিকে এক মিনিট দুই সেকেন্ডের আরেকটি ভিডিওতে দেখা যায়, একটি মঞ্চে এক নারীর সঙ্গে নাচছেন সবুজ। এ সময় তার হাতে মদের বোতল ছিল, যা নাচের তালে তালে খেতে থাকেন তিনি।
এ সময় এ ঘটনা নিয়েও দৈনিক কালবেলা সহ বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়। বহিষ্কারের বিষয়টি নিশ্চিত করে সালথা উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি রাকিবুল হাসান জুয়েল বলেন, সবুজ দলীয় আদর্শের তোয়াক্কা না করে নানা অপকর্ম এবং পরকীয়ায় জড়িয়ে পড়েন। তার এসব কর্মকাণ্ড নিয়ে গত সাতই জুলাই গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হওয়ার পর বিষয়টি কেন্দ্রীয় জেলা কমিটির নজরে আসে। ঘটনার সত্যতা যাচাই বাছাই করতে জেলা কমিটির পক্ষ থেকে তিন সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। সেই তদন্ত কমিটি তদন্ত করে ঘটনার সত্যতা পাওয়ার পর জরুরি সিদ্ধান্ত মোতাবেক সবুজকে তার দলীয় পদ থেকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। চীন সফর শেষে দেশে ফিরলেন প্রধানমন্ত্রী। চীনে তিন দিনের সরকারি সফর শেষে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের বহনকারী bangladesh এয়ারলাইন্সের বিমানটি বুধবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এর আগে ফ্লাইটটি চীনের স্থানীয় সময় রাত দশটা পাঁচ মিনিটে বেইজিং ক্যাপিটাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে আসে। বেইজিংয়ে প্রধানমন্ত্রী আট থেকে দশই জুলাই পর্যন্ত অবস্থানকালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে দ্বিপাক্ষীয় বৈঠক করেন এবং প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সঙ্গে প্রতিনিধি পর্যায়ে দ্বিপাক্ষীয় বৈঠক সহ বিভিন্ন অনুষ্ঠানাদি সম্পন্ন করেন। সফরের শেষ দিন অর্থাৎ দশই জুলাই বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে bangladesh প্রধানমন্ত্রী এবং চীনের প্রধানমন্ত্রীর মধ্যে একটি প্রতিনিধি পর্যায়ে দ্বিপাক্ষীয় বৈঠকের পর দুদেশের একুশটি সমঝোতা স্মারক স্বাক্ষর করে এবং সাতটি প্রকল্পের ঘোষণা দেয়। প্রধানমন্ত্রী এর আগে এদিন সকালে গ্রেট হল অব the পিপলে পৌঁছলে তাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়। Great hall of the people প্রাঙ্গণে প্রধানমন্ত্রীর সামনে চীনের প্রধানমন্ত্রী তাকে স্বাগত জানান। চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের আমন্ত্রণে সোমবার বেইজিং সফর শুরু করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সফর সূচি অনুযায়ী বৃহস্পতিবার বেলা এগারোটায় ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল তার, কিন্তু রাষ্ট্রীয় সব কাজ শেষ হয়ে যাওয়ায় বেইজিংয়ে রাত না কাটিয়ে প্রধানমন্ত্রী দেশেই রাত কাটানোর সিদ্ধান্ত নিয়েছেন, যে কারণেই সফর সূচিতে এই পরিবর্তন বলে জানা গেছে। হিজবুল্লাহর ভেলকিবাজিতে দিশেহারা ইসরায়েলি যোদ্ধারা। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ তারা ইসরায়েলের উচ্চ প্রযুক্তির অত্যাধুনিক নজরদারি ব্যবস্থা এড়াতে পুরনো পদ্ধতিতে ফিরে গেছে। কৌশলগত এমন পরিবর্তনের কারণের ব্যাখ্যায় গোষ্ঠীটির অন্যতম নেতা হাসান নাসরুল্লাহ বলেছেন, ইসরায়েলকে অন্ধ ও বোকা বানানোর জন্য এমনটি করছেন তারা। শত্রুপক্ষের সবচেয়ে অত্যাধুনিক প্রযুক্তি মোকাবেলায় প্রয়োজন পুরনো পদ্ধতিতে ফিরে যাওয়া। হিজবুল্লাহর গোপন তথ্য সংগ্রহের জন্য নিরাপত্তা ক্যামেরা এবং রিমোট সেন্সিং সিস্টেম ব্যবহার করছে ইসরায়েলি সশস্ত্র বাহিনী। অন্যদিকে তথ্য সংগ্রহের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে ড্রোন ব্যবহার করছে প্রতিরক্ষা যোদ্ধারা। তারা মোবাইল ফোন এবং ইন্টারনেটের পরিবর্তে ব্যক্তি পর্যায়ে ব্যবহৃত পেজার এবং কুরিয়ার পদ্ধতি ব্যবহার করছেন। এছাড়া তারা সাংকেতিক বার্তা এবং পঁচিশ বছর আগেকার টেলিযোগাযোগ নেটওয়ার্ক বা ল্যান্ডফোন ব্যবহার করছেন। এতে করে উন্নত প্রযুক্তি হাতে থাকা সত্ত্বেও তাদের অবস্থান শনাক্ত করা কঠিন হয়ে পড়েছে তেল আবিবের জন্য। হিজবুল্লাহকে টিকে থাকার পাশাপাশি সফলতা পেতে পুরনো পদ্ধতির প্রতি মত দিয়েছেন লেবাননের একজন বিশ্লেষক কাসেম কাসির। আইডিএফ কর্তৃপক্ষ আরও জানায়, তারা হিজবুল্লাহর সামরিক লক্ষ্যবস্তুতে হামলা অব্যাহত রেখেছে এবং গোষ্ঠীটির হামলায় বেসামরিক লোকজনের ক্ষতি কমানোর চেষ্টা করছে। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ নিরাপত্তা ব্যবস্থা আরও কড়াকড়ি হয়েছে। যোদ্ধাদের মোবাইল ফোন নিষিদ্ধ এবং নিরাপত্তা ক্যামেরা সংযোগ বিচ্ছিন্ন করার নির্দেশনা দেওয়া হয়েছে।